ইটা আওয়াজে ওর না, ই আওয়াজে বোঝা যায় ঠান্ডা আরো নামে রাইয়া। ই জিকিরে ঠান্ডা নামের আর মানুষও কমত্রা হব ধরিয়া জিকির এখন ঠান্ডা যাক মানুষ বাড়ু কলা নানি জলসা তো আমার পরে আবো থাকবো নানি। সভাপতিতা সাব রইসন, বিশেষ মুখ্য অতিথি সাহেব সারা রইসন, মাঝখানো আমি এই হামাইছি বিশেষ অতিথি দুইজনের সিফাত, ওর সিফাত আর ইয়া যত সময় বয়ান করা যাইব একদিকে তাকো ঔষধ খাইয়া স্টেজ ইয়া লাগিয়া বেশ সময় দিতাম নাই। জিকির একটু আওয়াজ দিয়া করবা, আমরা এখন আওয়াজ বুলন্দির দরকার, এখন সেমা ইমানের সময় নাই, এখন টাটকা ইমানের দরকার, এখন আমরা জজবাওয়ালা ইমানের দরকার। নারে তাকবীর আল্লাহু আকবর আওয়াজে বিশ্ব মুসলমানে বিশ্বর ইতিহাস রটাইছেন, রচনা করছেন, গোটা পৃথিবীর জমিন ফতেহ মক্কা করিয়া, ফতেহ মক্কা করিয়া মক্কাতুল মুকররমার ইসলামর ঝান্ডারে বুলন করছেন। আইজও আমরা 64টা কান্ট্রির মুসলমানে যদি এক বাক্যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার আওয়াজের দবনি দেই, ইনশাআল্লাহু তাআলা পৃথিবীর কোনো মাইকা লাল নাই, পৃথিবীর কোনো বেটার বাপরও শক্তি নাই, কোনো বেটার দাদারও শক্তি নাই, পৃথিবীর কোনো বেটার নানারও শক্তি নাই ইসলাম আর মুসলমানের মিঠাই তো আওয়াজ দিয়া হও ঠিক কিনা? জোরে হও ঠিক কিনা? জি হয় জি নাই তখন হই কিনা আমি ঠিক কিনা কইছি কইতা ঠিক, ও ঠিক হয় না তো কইতা ঠিক নাই। জি হয় জি নাই ইটা বেটিন তোর লগে জি হয় জি না করি মাত্র না হিন হয় আইয়া পারতাম নাই আর মেসাওর গেছে সারা ফিরা কিনি ও যেখান কই ওখান মাতিও মাতে বেজার হইও না, আমার বাস্তব জানা আছে না নি? আমি তো তলগুমানি গাই ঠাইর মূল্য নাই, ইদার ওয়াজ আমি করি না যে সামনের বছর দাওয়াত দিথায় ও হিসাবে ওয়াজ করিয়ে দিতাম, এটা আমার কাছে নাই। ও বাংলাদেশের ফাইল আজকে থাকি লইয়া 25-28 ডিসেম্বর পর্যন্ত কন্টিনিউ তিনটা প্রোগ্রাম ফাইলও ফেলাই। এরপরে ভারতও সময় দেওয়া লাগে হিসাবে বাংলাদেশ ক্যান্সেল করিয়াও ন, শরীরে মানেন না, একদিকে ফ্যামিলিয়ে মানেন না, শারীরিক অসুস্থতায় মানেন না, ও হিসাবে গেছি না। আমরা তো ফাইলাই না, আর নাই আমার কেউ ফোন করলে হুজুর টোটালি খালিও নাই, রিয়েলিটি হিসাবে বাংলাদেশের কারণে খালি নাই। যখন বাংলাদেশ ক্যান্সেল করিয়া আপনারা দিয়ার আপনারা যদি এখন সেমা নইব নি, এখন আমরা ইমান পাওয়ারফুল হইতো না কমজোর হইতো? পাওয়ারফুল দরকার, কারণ গরু খাওয়া বন্ধ হয়ে গেছে গিয়া, এতে বরাক ফানিয়ে ডুবাইয়া নাই, ভূমিকম্প দিয়াও যদি বরাক সাগরও হয়ে যায়, রাস্তাঘাটের যন্ত্রণায় বরফুরের জামর কারণে রুগী এগুনা শটাও যদি মরণ মরে যাও, মগর বরাকর জমিন গরুর মাংস খাওয়া বন্ধ করতেই লাগবে। হাসানানি ওথাও জানো আর কিথা জানো, আর তো কিচ্ছু ভাগ নাই। বরাকর মানুষের কিতা ফেসিলিটি দিলায়, কোন ফেসিলিটি বরাকর মানুষের দিলায়? কিচ্ছু নাই, না চাকরি দিলায়, না বালা করে রাস্তা দিলায়, না বালা করে হসপিটাল দিলায়, কোনো ব্যাংক দিলায় না, ওখানে গরুর মাংস ইটা না খাইলে আমরা কি ব্যাংক হইল? কিছু হইব নি? আমরা খাইল থেকে ছাগল খাওয়া শুরু করবো, খাইল থেকে খসি খাওয়া শুরু করবো, তোমার তার আখ্যাওয়ালা বাস ঢুকো।
খুশি দাম তোমার তানো রইব, আমরা রইত না। আর বাঙালি যেটা খাওয়া শুরু করি তার দাম আকাশে উঠে, ঠিক কিনা? জোরে খাও, ঠিক কিনা? আবার ডরাইবার সময় রইছে নি? আবার ডরাইবার সময় রইছে নি? আরে ভাই, জেল খাটা অত নবী অকলের সুন্নত রে ভাই। জেল খাটা কার সুন্নত? নবী অকলের সুন্নত। লাগে টেনশন কইলে আমরা খাইতাম না, থ তোর সাইড ঠেঙ্গি গরুর মাংস থ যাইয়া খাইমু। খাইতে কি আমরা কিয়র মাংস? হ্যাঁ, দেখমু চাচাইতে লইয়া খাও খিলা। আলগাপুর বাজারও আমরা যাইমু আগে, লস্কর বাজার আমরা আগে যাইমু, দলেশ্বর বাজারও আমরা আগে গিয়া খুশি দাম করমু। আর মুসলমানের সুকর উঠে জজবার উঠে কোনো বেঠা নাই, খুশি লইলি তা খাও, ঠিক কিনা? দূরে খাও, ঠিক কিনা? খাইলি তাই তুমি তাই আমরা রে থইয়া। হ্যাঁ বাবা রে বাবা, ভাইলা গদ্দি সে আর জনগণে বুড়ি টিপ দিয়া বানাইছে, আর যেথা মনে হয় এটা বেল্লা লালা খড্ডায়। যে জনগণে তোমারে সাঙ্গ বুয়াইতে পারছে, জনগণে সাংটা কি লামাইতে পারতো না নি? হ্যাঁ হ্যাঁ, কোন নেতার ক্ষমতা আছে নি 5 বছর টিকিয়া বইতা জনগণ যদি উল্টি যায়? আজ যদি আলগাপুরের সমষ্টির মানুষ এখন নেজামে মেলে মানছি না, মানবো না, পারবানি বইতা? হ্যাঁ, তার নাম কইয়ার না রে বাবাই, তুমি থান নাম ওর কইতে সেতি যাও কিতার লাগে বুঝা যায় তুমি থান সকলতা হইয়া বই রইছ। আমি এক্সাম্পল দিয়া, উদাহরণ দিয়া আমি কইলাম না নিজামে মেলে মাইলতাম, কইছি নি আমি? বোঝা সেতিলাই বুঝ পাইলাম, এক্সাম্পল দিয়া। হ্যাঁ, আমারে যদি আপনারা এখন হুজুর আপনি ওয়াজ করতে পারতেন, আমি পারবো না, তো এক্সাম্পল এটা বেজার হইও না। এখন আর আমরা আর বিজা ইমানের সময় নাই, এখন আমরা ইমান টাটকা লাগবো ইনশাআল্লাহ। আওয়াজ দিয়া এখন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের দিনই মাহফিলের মুহতারাম সদর ইজলাস, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, সমবয়সী যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছের শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুক্রিয়া যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে মহব্বত করিয়া মায়া করিয়া এই ঠান্ডার মৌসুম আল্লাহর হবিবর নসিহতর এক বাগানও, জন্নতর এক বাগানও, মাগফিরাতর এক বাগানও বসার সুযোগ করে দিয়েছেন। তাই আমাদের মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ও সাইটের মানুষে আওয়াজ দিছেন, এরা একদম নিউট্রাল, এরা মনে হয় আজ দান বেশ দাইছেন, সবজি ক্ষেত বেশ করছেন। আর একবার শুক্রিয়া আদায় করছেন, কমসে কম আলগাপুর তিমকা যাইতো, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ করলাম আর বুজুর্গ হল, আমার আগে আলোচনা করছেন আপনারা প্রধান অতিথি জলসার চিফ গেস্ট সাহেব ওয়াজ করছেন। এর পরবর্তী আমি ইয়া লইছি, আমি আপনারা সামনে কুরআনুল করিমর 30 নম্বর ভাড়া, 9 নম্বর ভাড়া দুইও জায়গাত থাকি 3, 4, 5 আয়াতে কারিমা তিলাওয়াত করছি, এক হাদিসের টুকরা তিলাওয়াত করছি। যদি আল্লাহ তাআলা আমার তৌফিক দেয়, শরীরের মধ্যে তৌফিক দেয়, তনুতনার মধ্যে বল দেয়, ইনশাআল্লাহ এর ভিতরে আলোচনা করার চেষ্টা করব। আপনারা আমলের নিসবতে শোনার চেষ্টা করবা। কইথায় না, এখন যদি কই খাইল না ভাস গরু তো বইব, খে খে সিনার হাড্ডি খাইতায় হাতির নির্জয় ইনশাআল্লাহ ইখান কইবাই। কারণ খানিত মুসলমান বড় ডাট, এতে হারাম আর হালাল হোক কোনো টেনশন নাই। হাসান আলী ভাই, গরম লাগছে বেটা কিরা লাগাইয়া থইছে, হেরে দিয়া জালও দিছে, নেরাও লাগাইছে, বান্ধিয়া থইছে, গরম লাগছে নেরার হেরে দিয়া থরাইয়াও কিতা চলে, কিরা খাওয়া চলে। আর বেটা ওয়াজ হইয়া আপনার ওখান বুঝদের যে ইঠা তুরা একটা খাইলে কিচ্ছু হইতাম না, বেশতে বেশ মারইতে আল্লাহ থাবরে গু মারি দিবা। তের মতলব আপনি খাইতে কি চুরি করুক গিয়া বেশ সরিয়া হইব না নি, হইব না নি? হেনে আমরা তো হতো আপনারা দিয়ার আল্লাহ মারইতে থাবরে গু দূরে মারি দিবা, কম মারতা না। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ জমিন ও জিন্নাত আর ইনসান জাতিরে জমিনের মধ্যে প্রেরণ করলাম। ইনসান আর জিন্নাত জাতিরে আমি আল্লাহ সুন্দর করে মানুষ জাতিরে মাটি দ্বারা বানায়া, আর জিন্নাত জাতিরে আমি আল্লাহ আগুন দ্বারা জমিনের মধ্যে বানাইয়া আমি আল্লাহ জমিন বিস্তার গোটাইয়া দিলাম। এরা দুনিয়ার কোনো মখলুকাতের ইবাদতের জন্য নয়, দুনিয়ার কোনো সত্তার ইবাদতের জন্য নয়, একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। হই সুবহানাল্লাহ।
মুমিন বালিগ হওয়া তাকি লইয়া রে ভাই, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইল, একজন মুসলমানের গড়া আওলাদ জন্ম নেওয়ার লগে লগে দায়িত্ব হলো মুসলমানের যখন জমানোর মধ্যে জমিনের মধ্যে আওয়াজটা ফুটার চেষ্টা করব, দুনিয়ার সারা মানুষে দুনিয়ার সব বাইক করে পিছনে ফেলাইয়া সর্বপ্রথম আমার আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও সাহাবায়ে কেরাম হল, যে উম্মতে মুহাম্মাদের আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাবে এবং আখিরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ জমিনের মধ্যে হয়ে যাবে, এই উম্মত বিনা হিসাবে কিয়ামতের ময়দানে জান্নাতে যাইব। হো সুবহানাল্লাহ। আপনি জমিনে যখন জবান ফুটা শুরু করব, আপনার নাতি, আপনার ছেলে, আপনার মেয়ে তাকি লইয়া যারাও জমিন ভাইবা, দাদা নানা বাবা না ডাকায়া বিশ্ব নবী বলেন, আমার আল্লাহর নামটা যখন আপনি কলিমায় তয়্যিবাটা আগে উচ্চারণ করাইবা, এটা মনে করবা উম্মতে মুহাম্মদি যার জবানে দিয়ে আগে বাড়াইব। আর মৃত্যুর শেষ মুহূর্ত সময় এক মানুষে আপনার দারবিয়া তিলাওয়াত করবা, আলিম হলে তিলাওয়াত করবা, ইস্তেগফার পড়াইবা, যখন বুধ ভাই বাহাওনে হাতনি উঠে লই গেছে, ফাওনি উঠে লই গেছে গিয়া সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ উঠে হয়ে গেছে, শুধুমাত্র নাকে দিয়া শ্বাস যার, জিহ্বা লড়াচড়া করে। বিশ্বনবী বলেন, এই সময় খানো একজন সকরাতে মৌতর মানুষের জুড়ে না চেপাইয়া খানোর দ্বার খানো গিয়া আপনি আস্তে আস্তে পড়িতা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুফাসসিনে কেরামগণ বলেন, এই সময় খানো সকরাতে মৌতর লগে মুমূর্ষ ব্যক্তির আপনি কলিমা তয়্যিবা পড়ার লাগি চাপ দিতা না, ই বন্দায় চাপ দিলে কোনো সময় ফড়িতে পারতো না। আপনি আস্তে আস্তে করি ফড়িতা, নরম সুরে ফড়িতা, মিঠা সুরে ফড়িতা, আর আস্তে আস্তে ফড়িতা, যাহাতে মুমূর্ষ ব্যক্তি বুঝিয়া ফড়িতে পারে। আর শেষ কলিমাটাও যখন আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ আর আখরি কলিমাটাও যখন লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাবে, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সেই মুসলমান কিয়ামতের ময়দান জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। লাগে আউয়াল কলিমা আর আখরি কলিমা, এই দুই কলিমা আমরা জারি থাকতো পারমুন ইনশাআল্লাহ। আমরা এই সময় ব্যস্ত হয়ে যাই আপেল খাওয়াইতাম, এই সময় ব্যস্ত হয়ে যায় আঙ্গুরের রস খাওয়াইতাম। ও শাশিয়ে কইবা, আল্লাহ রে বা, আমার হুয়াগে অত কষ্ট করিয়া বেঙ্গালুর তাকি অত দামি আঙ্গুর আছে, চূড়া রস ফুটার দিয়া থুতা খান্তা বিদাইয়া দেও, হই না?
এই সময় থুথা বিদাইবার গফ নাই, সাসার দুনিয়ার সব শেষ হয়ে গেছে, আতো শেষ ফিউজ, ফাও ফিউজ, দুনিয়ার সব কুছ ফিউজ হয়ে গয়া। এখন শুধুমাত্র খাম করের ও জিবরা তুরা তুরা নড়িতরা, চৌকে তুরা তুরা লড়িতরা, অন গলায় লড়িতরা। এই সময় আমরা আরেক গুরু তাকইন নানি চামচ এখান লইয়া রে এক গ্লাস পানি দেওয়ার বা এক চামচ পানি দেওয়ার আমি জিকার করিয়ার হে বেটার ইটা সারা বন্ধ বন্ধ নানি ইবার দেবটা ঠেলাইয়া হারাইবা অবা যাইব নি দেখানো লাগবো অন নানি তো বেটাকে মরতো আর 5 মিনিট বাদে মাঠটা জলদি আর 5 মিনিট আগে তাও কষ্ট দিয়া এর লাগি ঠুট ভিজাও মগর জিবরাত পানি দিও না, কারণ মানুষের শরীর নিস্তেজ হওয়ার বাদে পার্সে খাম করে না, শরীরের কোনো পার্শ্ব অ্যাকশন থাকে না, পাওয়ার যায় গিয়া। এই সময় আপনি যেন তলকিন দিবাই আস্তে আস্তে দাঁড় বইয়া দম লইয়া দম লইয়া ফরক, যাতে মুমূর্ষ ব্যক্তি বুঝতে পারে। ও নবীজি ফরমান যখন ফড়িবাই শেষ কলিমাটা যখন একজন উম্মতে মুহাম্মদির লা ইলাহা ইল্লাল্লাহ হইব রে ভাই, দুনিয়ার আলিম অখলর দোয়ার প্রয়োজন হইত নাই, মেসাব অখলর দোয়ার প্রয়োজন হইত নাই, ই মুমিন দি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিব। হৌ সুবহানাল্লাহ। এখন মুমিন খেরে ভাই জমিন কোন মানুষের আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হইব আর আখিরি কলিমা খার জমিনের মধ্যে হইব। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মত হল কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা কিলা মান আবা। বিশ্ব নবী বলেন কিয়ামতের ময়দানও আমার সারা উম্মত হল জান্নাতের মধ্যে চলে যাবে, মগর আবা জান্নাত যাইত না। সাহাবায়ে কেরাম হলে আরজ হনিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দান আল্লাহ সারা উম্মতরে জান্নাত দিবা, মগর একজন মানুষের ব্যাপারে আপনি আবা শব্দটা ব্যবহার করলে এই মানুষটা খারে হয়। আমার নবী বলেন কিলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমি নূর নবীজিরে জমিনের মধ্যে ফলো করবা, হে যুব সমাজ, ইংরেজিতে যারা ফলো হয় পেজ খুলিয়াও যখন আপনারা ফেসবুকের মধ্যে আপনারা স্ট্যাটাস লাগান ফলো your মাই পেজে, আমার পেজরে ফলো করো, আমার চ্যানেলরে ফলো করো, ও ইংরেজিতে যারা ফলো হয়, বাংলাতে যারা অনুসরণ বলা হয়, আর আরবিতে যারা তাত বলা হয়। বিশ্বনবী বলেন ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে উম্মতে আমারে ফলো করব, যে উম্মতে আমারে জমিনের মধ্যে অনুসরণ করব রে ভাই, মাথা তাকি ফাও পর্যন্ত সুন্নত দিয়া জমিনের মধ্যে বেষ্টন থাকবো, আমি নবীওয়ালা ব্যবহার থাকবো, আমি নবীওয়ালা আখলাক থাকবো, আমি নবীওয়ালা চাল চলন থাকবো, নবীওয়ালা জমিনের মধ্যে চলাফেরা থাকবো। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই উম্মতরে দুনিয়ার কোনো বেটার বাপরও শক্তি নেই আটকাইতো, এই উম্মত কিয়ামতের দিন জান্নাত যাইব।
সুবহানাল্লাহ। নবীরে ইতাআত করা, নবীরে অনুসরণ করা উম্মতে মুহাম্মদির লাগি ফরজ। উম্মতে মুহাম্মদিয়া অনুসরণ কারে করে? বর্তমান ইয়ং জেনারেশন এখানে যাহারা আছেন, মাইকের আওয়াজ যত দূর যাইতেছে, লাইভের মাধ্যমে যাহারা শুনতেছেন, বর্তমান 99% যুবকর ফেমাস যদি কোনো মানুষ তাকে রওয়ায়, দুনিয়ার জমিনও খেয়ে লেংটা হইয়া অর্ধনগ্ন হইয়া জমিনের মধ্যে জিম করে, এনরে যুব সমাজে ফলো করে, হো ঠিক কিনা? হাসানা নেই? দুনিয়ার যত বেহায়া, দুনিয়ার যত নির্লজ্জ, দুনিয়ার যত উলঙ্গপনা, দুনিয়ার যত বেহায়াপনা যত মানুষের সমাজে ছড়ায়, ও মানুষে আমার যুব সমাজে ফলো করে, আমার বইনে ফলো করে, আমার ভাইয়ে ফলো করে। এর লাগি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, 1450 বছর আগে উম্মতে মুহাম্মদের হুঁশিয়ারি দিয়া গেলেন, ও উম্মতে মুহাম্মদী হল, কিয়ামতের আগে এমন একদিন তোমাদের চক্ষুর সামনে তোমরা দেখতে পাইবাই, যে সমাজ মানুষের জিনা ব্যভিচার ডাম করব, জিনা করব মগর গুনাহ মনে করতো নাই, পরকিয়া করব গুনাহ মনে করতো নাই, বিভিন্ন অপকর্ম জমিনের শরীয়ত বিরোধী করব, চুন মসজিদ কমিটিও মনে করতো না গুনাহ খরের খরিয়া, মাদ্রাসা কমিটিও মনে করতো না কমিটি খরের খরিয়া, বিভিন্ন নেতা মন্ত্রী হকল আর উৎসাহ দিয়া যাইবা, উলঙ্গ হইয়া যে মানুষে টুর্নামেন্ট খেলায়, উলঙ্গ অবস্থায় যে মানুষে ফুটবল খেলায়, এরার পিছনে বাহ বাহ দেনেওয়ালা কত নেতা অকল পাওয়া যায়, হো ঠিক কিনা? হ্যাঁ, কত নেতা অকল পাইবা 20,000 টাকা ডোনেশন, 50,000 টাকা ডোনেশন, লক্ষ টাকার ডোনেশন দিবা, টুর্নামেন্ট খেলাও লেংটা হইয়া। আর কিয়ামতর দিন লেংটা করিয়া যখন আল্লাহ জাহান্নামর রড লইয়া বাইরেই বারে ভাই, শুধু তোমার টুর্নামেন্ট খেলা নেওয়ালারে বাইরে থানায়, যে নেতায় লাখ টাকা দিয়া, যে নেতায় 20,000 টাকা দিয়া, যে নেতায় 50,000 টাকা দিয়া লেংটা হইয়া খেলানি লুয়াইসলায়, এরারে সর্বপ্রথম আল্লাহ মাতারে তলে দি দিয়া, ফাউরে উফরে দি দিয়া বালা করিয়ারে বাই বাইরাইব। নাউযুবিল্লাহ। আমি কইয়ান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। কিয়ামতের ময়দান যত যুবক হলে লেংটো ইয়া টুর্নামেন্ট খেলাও, যত যুবক হলে লেংটো ইয়া নাটক বানাও, যত যুবক হলে তোমার মেয়ে লইয়া তোমার বোন লইয়া জমিনের মধ্যে নাটক বানাও, যত যুবক হলে জমিন তোমার বউ লইয়া ফেমাস হইতা করে নাটক বানাও, সুন্দরী মাল দইয়া আমার তুতা খান বার করিয়া নাটক বানাও, পকেট গরম করবার লাগিয়া নির্লজ্জ বেহায়াল লাখান জমিনের মধ্যে তুমি নাটক বানাও, কিয়ামতের ময়দানত তোমারে যত মানুষের জমিনের মধ্যে ফলো করওয়া, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উঠে ফেলাইয়া দে, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে যখন নেতা মন্ত্রীরে জাহান্নাম দেওয়ার আগে যত মানুষের ফলো করিয়া তুমি জাহান্নামি হইছিলাই, তোমারে আল্লাহ জাহান্নামের হাতে হ্যান্ডকফ লাগাইব রে ভাই, পাওয়ার মধ্যে শিকলার বেড়ি লাগাইয়া কুকুরের মতো টানি টানি যখন জাহান্নাম নিব, ও সময় এখানে তোমার বুটারে কইবা, আল্লাহ আমি তো বকরি হাওরের মাঝখানেও গেলেন তো রাত্রে 12টার সময় টুর্নামেন্ট খেলাইলাম, মগর এর পিছনে আমার নেতায় আমার 1 লাখ টাকা দিয়ে উৎসাহ দিছে, এর পিছনে অমুকে আমার 50,000 টাকা দিছে, 20,000 টাকা উৎসাহ দেওয়ার কারণে আমি আমার সুন্নতি আর আমার গুম থইয়া আল্লাহ তোমার ফরজ ইবাদত থইয়া আমি গুনাহগার নাফরমান লেংটো এমন খেলা খেলাইলাম, আমি গুনাহগারে জমিনও আমার পেটে গরম করবার লাগিয়া পকেটে গরম করবার লাগিয়া আমার সুন্দরী বউ লইয়া মার্কেটও লইয়া গে নাটক বানাইলাম, কত কিছু জমিনের মধ্যে করলাম। এরারে যত সময় পর্যন্ত জাহান্নাম দিছ না অত সময় পর্যন্ত আমরা জাহান্নাম যাইতাম না। এখন আউযুবিল্লাহ।